প্রতিকার দিয়ে পয়সা খরচা করে সব কিছু করা যেত, মানুষের জীবনে সব সমস্যা পয়সার বিনিময়ে ঠিক করা যেত।
সব কিছুই হয়ে যেত।
পয়সা অবশ্যই ইম্পর্টেন্ট, কিন্তু এখনও বলছি পয়সা সব কিছু সমাধান করতে পারে না, পয়সা সব কিছু সমস্যার সমাধান করতে পারে না। তো যেখানে দরকার সেই তার যেদিকে ন্যাক আছে ওই দিকে যাবেন, সেখানে জট থাকতে পারে, সেই জটটা খোলার জন্য প্রতিকার হলে আপনার দারুণ কাজ করবে।
অনুষ্ঠানে আবারও আমরা মুখোমুখি, কাজেই আপনাদের প্রত্যেকে নিয়ে পথ চলা, স্বাগত আপনাদের ভীষণভাবে। যে মানুষটি এই সময় থাকেন তাকে নিয়ে বিশেষ কিছু বলতে যাওয়া মানে একটা কোথাও একটা ওই প্রচলিত বলে তেলা মাথায় তেল দেওয়া, এরকম কোনো কোনো কেউ কেউ বলে ফেলেন। অর্থাৎ তিনি তার কাজের মাধ্যমে নিজের ভূষণটা তৈরি করে ফেলছেন, তাকে আলাদা করে পরিচিত করার প্রয়োজন পড়ে না। কারণ যারা একবার বুঝেছেন তারা পৌঁছে গেছেন। এটা এটা কোনো প্রশংসাসূচক অত্যুক্তি নয়। প্র্যাকটিক্যালি বাই প্রফেশন যখন একটা নামজাদা ইঞ্জিনিয়ারিং প্রতিষ্ঠানের তিনি সিনিয়র ফ্যাকাল্টি মেম্বার হিসাবে সুদীর্ঘ সময় সেই অধ্যাপনার কাজটা করে চলেছেন এবং প্যাশন রূপে যখন astrology নিয়ে কাজটা করে চলেছেন, কোথাও একটা প্রফেশন প্যাশনকে যদি এক জায়গায় এনে ফেলা যায় অনেকেই ভাবতে পারেন না, সেটা পন্থাটা কিন্তু একরকম হতে হবে। তিনি যেহেতু অসংখ্য মানুষের এইভাবে কেরিয়ার বিল্ড আপের ক্ষেত্রে একদম প্র্যাকটিক্যাল ফিল্ডে কাজ করে চলেছেন, অ্যাস্ট্রোলজিক্যাল ফিল্ডে সেখানে তার ব্যতিক্রম হবে কেন? আর ঠিক এই পয়েন্ট অফ ভিউ থেকে যারা চিনেছেন তারা, অর্থাৎ সেই সমস্ত অভিভাবক অভিভাবিকারা আসেন তাদের সন্তানের কেরিয়ার এবং অন্যান্য ভাগ্য সংক্রান্ত সেগুলো তো আছেই, কিন্তু কেরিয়ার একটা দিশা নির্ণয় করা, একটা সিলেকশন, ক্যারিয়ার কাউন্সেলিং, সেটাও কিন্তু আমাদের প্রিয় স্যার প্রফেসর ডক্টর basu খুব সুনিপুণতার সাথে করে চলে। সেটা কেন? কারণ এই কাউন্সেলিংয়ের পার্টটা ক্যারিয়ার রিলেটেড বিশেষ করে আমাদের অনেক ক্ষেত্রেই হয়তো আমরা সেইভাবে সকলকে হাতের কাছে পাই না, কিন্তু স্যারকে এমন রূপে আমরা পাই এবং অল ওভার ইন্ডিয়া ওয়াইডলি যদি আমরা ভাবতে পারি, সেখানেও কিন্তু ওই হাতে গোনা মানুষদের মধ্যে একদম অগ্রণী সারিতে সেই মানুষটি ভেরি সাকসেসফুলি কাজটা করে চলেছেন এবং ডেফিনেটলি লাইফের টোটাল ডিজাইনটা তার হাত দিয়ে হচ্ছে, অবশ্যই অ্যাস্ট্রোলজিক্যাল পন্থা অনুযায়ী। সেই মানুষটি আজও আমাদের সামনে বিশ্লেষণটা রাখবেন। ওই যে বললাম, তাকে আলাদা করে পরিচিত করতে হবে না। খুব বাস্তবিক কথা এটাই, তিনি যখন বলা শুরু করবেন খুব মন দিয়ে আমরা শুনবো, আর সেই মন দিয়ে শোনেন বোঝেন বলেই দেশ বিদেশের বিভিন্ন প্রতিষ্ঠানগত মান্যতার স্বীকৃতি তার শিরোপায় এমনিই চলে আসে, মানুষ তাকে বোঝেন জানেন বলে। সেই মানুষটিকে নিয়েই আবারও মুখোমুখি হওয়া, কাজেই সবার আগে তাকে স্টুডিওতে welcome জানানো। প্রফেসর ডক্টর basu আমাদের সকলের মাঝে আরও একবার welcome sir.
Hmm, thank you.
জ্যাম, যাকে আমরা বাংলায় বলি জট, একটু আগেই আমি বেশ চিন্তিত ছিলাম, একটা আনসার্টেনিটির মধ্যে ছিলাম যে আমি লাইভ প্রোগ্রাম করতে পারবো কিনা আজকে। ট্রাফিক জ্যাম, বুঝতেই পারছি। তো আমাদের জীবনেও এরকম জ্যাম বা জট থেকে থাকে মাঝে মধ্যে কিছু কিছু। তো আমরা এই আজকে শেষ মুহূর্ত অবধি আমি চেষ্টা করেছি যে আমি আজকে ড্রাইভারকে বলছিলাম যে যতটা পারবেন আপনি চলুন, কিন্তু যাতে এতটা জোরে না হয় যে অ্যাক্সিডেন্ট হয়ে যায়। সমস্ত ট্রাফিক রুল মেনটেন করে আমাদের সব কিছু অ্যাডজাস্ট করে আমাদের ডেস্টিনেশনে পৌঁছতে হবে। কিন্তু আমি যদি হাল ছেড়ে দিই, মনোবল ভেঙে দিই, আজকে বোধহয় লাইভ করা যাবে না, আজকে আগের প্রি এপিসোড কোনো রেকর্ডিংয়ে চলবে, তাহলে ছেড়ে দেওয়া হলো। আমাদের জীবন যুদ্ধটাও এরকম, জ্যাম থাকবে, জট থাকবে, কিন্তু এই জ্যাম বা জট তাকে সঙ্গে নিয়ে আমার যা করণীয় সেটা করে যেতে হবে।
কিন্তু ওই যে বললেন ভালো ড্রাইভার একজন দরকার।
হ্যাঁ, ভালো ড্রাইভার এবং দরকার, এবং আমাদেরকে প্রস্তুত থাকতে হবে জীবনে যে কোনো সময় যে কোনো রকম দুর্যোগ আসতে পারে। অনেক সময় আমরা সময় পাই না, খুব কম সময় আমাদের দেওয়া হয়, একটু সময় পেলে ভালো হয় নিজেকে তৈরি করার জন্য। সেগুলো কিছু কিছু ঘটনা অকস্মাৎ ঘটে যায়। কিন্তু astrology আমাদের কি দেয় আপনারা অলরেডি জেনে গেছেন, বহু প্রোগ্রাম দেখেন বিভিন্নভাবে। তো সেখানে astrology আমাদের একটা গাইডেন্স দিয়ে দেয়। আমরা যদি আগে থেকে জেনে যাই যে আমার এই জ্যাম বা জট জীবনের কোন কোন জায়গায় আছে এবং এগুলো খুলবে কি করে, সেই তালার যে চাবিগুলো কি আমার কাছে আছে, চাবি না থাকলে আমাকে কি ওয়েট করতে হবে যতক্ষণ সময়ের উপরে, time is the best healer এই কোটেশনে আমাকে মেনে নিতে হবে জীবনে, নাকি আমারও কিছু করণীয় আছে। তো এইভাবে যদি আমরা ছোট থেকে একজন জাতক জাতিকাকে আমরা জেনে নিতে পারি, এবং ন্যাটাল চার্টই হলো একমাত্র সেই চাবিকাঠি যেটা কিনা আমাদের বলে দেয় যে জীবনের এই এই জায়গাগুলোতে সমস্যা আছে, সেগুলো প্রতিকার নিয়ে খোলা যেতে পারে, বা সেগুলো প্রতিকার দিয়েও হবে না, আমাদেরকে সাবধানে থাকতে হবে। আজকে আপনারা জানেন আমি একটি ইঞ্জিনিয়ারিং কলেজের অধ্যাপনার সঙ্গে যুক্ত আছি। প্রায় কুড়ি বছরের বেশি আমি সার্ভিস জীবনে আছি, কর্মজীবনে আছি। আমার এই কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং ফিল্ড নিয়ে বারো বছরের উপর আমি ইন্ডাস্ট্রি ছিলাম, তারপরে ইন্ডাস্ট্রি ছেড়ে আমি একাডেমিক্সে আছি।
হুম,
সুব্রতবাবু একটু যে আছেন হোল্ড করুন, আমি একটু দু মিনিট বলে নিই, এটা ছাত্রছাত্রীদের জন্য বিশেষভাবে জরুরি।
হ্যাঁ প্লিজ সাথে থাকুন।
আমি আজকে বিটেকেরও ক্লাস নিই, তো কম্পিউটার সায়েন্সে বলুন বা ইসির বলুন, আমি ক্লাস নিই।
হুম হুম
তো আজকে বিটেকের টোটাল এই ফোর ইয়ার্সের মধ্যে একটা বিভিন্ন সব সাবজেক্টই খুব গুরুত্বপূর্ণ। আমি বলি, কোনো সাবজেক্টই তোমাদের পড়তে ভালো লাগছে না মানে তার কোনো গুরুত্ব নেই, জীবনে যে কোনো সময় তার গুরুত্ব বোঝা যাবে। একটা সাবজেক্টের কথা আজকে বিশেষ করে বলি, সেমিনার দেওয়া। সেমিনার মেনলি অনেক জায়গায় থার্ড ইয়ারে থাকে, কিছু জায়গায় সেকেন্ড ইয়ার থেকে থাকে, কিছু জায়গায় ফোর্থ ইয়ারে থাকে। তো একটা সাবজেক্টই আছে যেখানে সেমিনার দিতে হয়। তো আমি দেখেছি বহু ক্ষেত্রে দেখেছি, বছর পর বছর পড়িয়ে যাচ্ছি, ছেলেপিলেরা এই সেমিনারে একটা ক্লাস আছে মানে ওই তিন ঘন্টা তারা এলো না, বা খুব কম দেখলাম অ্যাটেন্ডেন্স, আগ্রহের অভাব।
আগ্রহের অভাব,
কিন্তু তারা জানে না যে এই সেমিনারটা কতটা ইম্পর্টেন্ট। এই নয় আমাকে পাস মার্কস তুলতে হবে, এই নয় আমার মোটামুটি বি বা আজকাল গ্রেডেশন হয়ে গেছে হলে হয়ে যাবে, আমার দরকার নেই।
হুম
এই সেমিনারে আমরা যেটা করি, আমরা যেটা সিনিয়র যারা ফ্যাকাল্টি, তারা ইমার্জিং ফিল্ড অফ রিসার্চের বেশ কিছু টপিক দিয়ে দিই, which may be completely unknown to the peoples.
হুম
সেই আননোন জিনিসটাকে তারা নেট থেকে বিভিন্নভাবে সার্চ করে একটা পিপিটি তৈরি করে যখন আমাদের সিনিয়র ফ্যাকাল্টিদের সামনে যখন সে প্রেজেন্ট করবে, পিপিটি দেবে, সেই হ্যাবিটটা যখন তৈরি হয়ে যাবে, সেটা কিন্তু at the time of campus interview reflected হবে। কারণ আজকে বেশ কিছু কোম্পানি আছে, ভালো কোম্পানি, যারা কিন্তু দেখে যে তোমার রিপ্রেজেন্ট করার ক্ষমতা কতটা।
মানে এটাও একটা part of the course degree.
exactly, even Even কেন তারা দেখে, অ্যাকচুয়ালি আমি ইন্ডাস্ট্রি যখন ছিলাম তখন বহু মানে কোম্পানির হয়ে আমি বিভিন্ন ইঞ্জিনিয়ারিং কলেজে গেছি, সিলেকশন বোর্ডে ছিলাম। তো একজন ইন্টারভিউয়ার বা ইন্টারভিউ বোর্ড কি চায় সেটাও কিন্তু খুব জানা দরকার ছাত্রদের এখন থেকে, ছাত্র জীবন থেকেই।
হুম
তো সেইখানে তারা কিন্তু দেখে যে আমি যখন ছেলেটিকে নেবো, নেওয়ার পরও হতে পারে আমাকে এই ছেলেটিকে কোনো ক্লায়েন্টকে আমাকে ডেমো দিতে, ডেমো দেওয়ার জন্য পাঠাতে হতে পারে কোনো জায়গায়। আর এটা হতে পারে যে you may not get more than twenty four hours for to to get yourself prepared for the demo. তো সেই ক্ষেত্রে এই যে নিজেকে তৈরি করে চটজলদি তৈরি করে একটা ভালো ডেমনস্ট্রেশন দেওয়া, এই যে অ্যাটিটিউড তৈরি করা এবং তার জন্যে যে বডি ল্যাঙ্গুয়েজ যা যা দরকার, এই জিনিসগুলো কিন্তু হট করে হয় না।
প্র্যাকটিস,
আমি জানি অনেকে অনেক স্টুডেন্টকে তারা ট্যালেন্টেড, বাট তাদের কোথাও একটা নিজেকে রিপ্রেজেন্ট করার খামতি রয়ে গেছে। তাহলে ইন্টারভিউয়াররা জানবে, তারা তো যোগী নয়, থট রিড করে বুঝতে পারবে যে you are very talented. তোমাকে রিপ্রেজেন্ট করতে হবে, সেলেবল হতে হবে, প্রোডাক্টিভ হতে হবে, তুমি যে প্রোডাক্টিভ সেটা বোঝাতে হবে।
এক্স্যাক্টলি।
তো আজকে এই এই গুণগুলো কিন্তু ছাত্র জীবন থেকে তৈরি করতে হবে। নাহলে আমার ফোর ইয়ার্সের পরে আমি ক্যাম্পাস পেলাম না, আমার কলেজ ক্যাম্পাস আমার অ্যারেঞ্জ করতে পারলো না, বা আমার দুর্ভাগ্য, এটা বলে লাভ নেই। চাকরি তোমার দরকার বলে কেউ চাকরি দেবে না, তাদের দরকার তোমাকে নেওয়ার।
তাদের দরকার তোমাকে নেওয়া, যাতে তুমি ভালো করে সার্ভিস দিতে পারো, তুমি প্রোডাক্টিভ হতে পারো তাদের জন্য, তাই তারা নেবে। তো আজকে এই জিনিসগুলো প্রত্যেকটা ছোটোখাটো জিনিসের গুরুত্ব আছে, টেকনিক্যাল ব্যাপারে যেমন গুরুত্ব আছে, কিছু ফান্ডামেন্টাল সব সাবজেক্টের বেসিক ফান্ডা তৈরি করা দরকার, ফাউন্ডেশন থাকা দরকার, কারণ সব কোশ্চেন আসে ওখান থেকেই, বেসিক বেসিক জিনিস থেকে কোশ্চেন, খুব অ্যাডভান্স জিনিস থেকে কোশ্চেন আসে না। তারা জানে তারা বিটেক পড়েছে, তারা বিশাল কিছু জানতে পারবে না, কিন্তু বেসিকটা ক্লিয়ার হওয়া দরকার যে কোনো ফিল্ডেরই তাই। তো আজকে ইঞ্জিনিয়ারিং ফিল্ডেও তাই। তো নিজেকে যারা চাকরি পাবো না পাবো না বা একটু হতাশার মধ্যে ভুগছে, এই সমস্ত হতাশার জটলা ছাড়িয়ে নিজেকে তৈরি করো। আর যেখানে যেখানে দরকার প্রতিকার নেওয়ার বা কী ফিল্ডে আমি যাব, একদম ধরুন এই হায়ার সেকেন্ডারির পর থেকে বা ইনফ্যাক্ট মাধ্যমিকের পর থেকেই আমার সায়েন্স নিয়ে পড়া দরকার না আর্টস নিয়ে পড়া দরকার না কমার্স নিয়ে পড়া দরকার, আমি কোন ফিল্ডে যাব, এই জায়গায় পিতামাতার যে সচেতনতা, এটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট।
একেবারে।
কারণ একজনে, আমি অনেককে দেখেছি ইঞ্জিনিয়ারিং পাস করলেও স্যার আমার ভালো লাগে না, আমি ডিগ্রি পেয়ে গেছি, আমি এক্ষেত্রে কিছু করতে আমার জোর করে আমাকে পড়ানো হয়েছে, কোনো লাভ হয় না এতে।
হুম,
আপনার পাশের বাড়ির বা আপনার কলিগের ছেলে ইঞ্জিনিয়ারিং পেয়েছে, বাইরে চাকরি করছে বিদেশে, ভালো টাকা স্যালারি পাচ্ছে, তাই আপনার ছেলেকে ওই ইঞ্জিনিয়ারিংয়ে পড়াতে হবে, কোনো ইয়ে নেই। এটা এটা কিন্তু কোনো মানে কী বল পোটেনশিয়াল সিলেকশান নয়। আপনাকে দেখতে আপনার ছেলের ন্যাক কোন দিকে, অনেক সময় আপনিও জানেন না, আপনার ছেলেও জানেন না, বা মেয়েও জানেন না। সেক্ষেত্রে একজন astrologer প্রপার গাইড করতে পারে। তাই আজকে এই অ্যাস্ট্রোলজিক্যাল গাইডেন্সের পাশাপাশি আমি প্রত্যেককে কেরিয়ার কাউন্সেলিংটাও করে দিই। কেরিয়ার কাউন্সেলিংটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। ফোনে কেউ আছে কি?
ডেফিনেটলি আছেন। আমাদের ফার্স্ট কলার তিনি হয়তো ধৈর্য রাখতে পারেননি, কিন্তু এই জিনিসটা মাথায় রাখা প্রয়োজন।
আচ্ছা,
হ্যালো, আছি।
স্যারের সঙ্গে কথা বলতে একটু ধৈর্যটা দরকার, সেটা চেম্বারের ক্ষেত্রে আরও বেশি করে, কারণ স্যারের পন্থাটা একটু ডিফারেন্ট। তো সেই জায়গায় যারা ম্যাচ করতে পারবেন নিজেদেরকে, তারা অলওয়েজ welcome. এই মুহূর্তে আপনাকে welcome জানাই। নমস্কার নেবেন,
হ্যাঁ, নমস্কার।
হুম,
বলুন কে বলছেন?
হ্যাঁ, আমি নিভারানী দাস বলছি।
হুম, কোথা থেকে বলছেন?
আমি রায়দিঘি, দক্ষিণ চব্বিশ পরগনা।
বেশ বেশ, আপনি কার সম্পর্কে জানবেন?
আমি আমার নিজের সম্পর্কে জানবো।
হুম, আপনার ডেট অফ বার্থটা আগে বলুন প্লিজ।
হ্যাঁ, five six
hmm,
sixty eight.
Sixty eight, okay. সময় জন্মের?
সময় সকাল সাড়ে চারটে।
সাড়ে চারটে।
হ্যাঁ,
আচ্ছা, ফোর থার্টি এ এম।
সকাল মানে ভোরবেলা।
হ্যাঁ, ফোর থার্টি এ এম।
স্থান? হুম
জন্মস্থান কোথায়?
কাকদ্বীপ, দক্ষিণ চব্বিশ পরগনা।
দক্ষিণ চব্বিশ পরগনায়। বেশ,
হুম হুম
এই অনুষ্ঠান আগে দেখেছেন?
হ্যাঁ, মাঝে মাঝে দেখছি।
আচ্ছা, ভরসা একটা তৈরি হয়েছে স্যারের পন্থার প্রতি, সবচেয়ে বড় কথা, যার জন্য জানতে চাইছেন।
হুম তো বলুন আপনার প্রশ্ন কি? আচ্ছা, আপনার কি একটু বলবো প্রপার্টি নিয়ে, সম্পত্তি নিয়ে কোনো প্রশ্ন আছে?
আমার নিজের সম্পর্কে, কাজকর্ম সম্পর্কে একটু আমি জানতে চাইছি।
আমি বলছি আপনার কোনো স্থাবর অস্থাবর কোনো সম্পত্তি নিয়ে কোনো প্রশ্ন নেই?
না।
নেই, ঠিক আছে। তো সম্পত্তি থাকলে সাবধানে থাকবেন, এটা কিন্তু ড্রেন আউট হয়ে যেতে পারে হাত থেকে, এটা বলে দিলাম। হুম, আচ্ছা, তো আপনার নিজের কর্মজীবন নিয়ে প্রশ্ন। হ্যাঁ, কর্মজীবন নিয়ে কী প্রশ্ন বলুন, এক্স্যাক্টলি বলুন প্রশ্নটা, তাহলে আমার তাড়াতাড়ি দেখতে সুবিধা হবে।
হ্যাঁ,
এক্স্যাক্টলি এই পয়েন্টটা আমি দেখব।
কারণ আমি হচ্ছে যে কোনো কাজকর্ম করতে যাচ্ছি, তার কাজ ঠিক মতো হচ্ছে না, পাচ্ছি না, ডিস্টার্ব হচ্ছে।
হুম হুম আচ্ছা, আপনার হচ্ছে বৃষ লগ্ন, বুঝতে পেরেছেন? আপনার হচ্ছে বৃষ লগ্ন, হ্যাঁ, বৃষ লগ্ন আর কন্যা রাশি।
হ্যাঁ
তো বৃষ লগ্নের ক্ষেত্রে আমাদের যে যোগকারক গ্রহ বলি শনি, বুধ এবং রাহু, শনির খুব বেশি গুরুত্ব, বুঝতে পেরেছেন? তো সমস্যা হচ্ছে এখানে আপনার শনি একাদশের রাহুর সঙ্গে বসে গেছে, আসে কিন্তু জায়গাটা ভালো নয়।
হ্যাঁ
হুম, তো এইখানে আপনার একটুখানি গন ইয়ে থাকবে, মেন্টাল ডিস্টারবেন্স মেনলি আপনার থাকবে কাজকর্মের ব্যাপারে। আপনার কাজকর্মের ব্যাপারে প্রচুর মেন্টাল ডিস্টারবেন্স আছে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ
একটা ডিরেক্টলি শনির সঙ্গে দেখতে পাচ্ছি চন্দ্রের একটা অ্যাসপেক্ট পাচ্ছে, চন্দ্রের সঙ্গে রাহুর অ্যাসপেক্ট পাচ্ছে, এই জায়গাগুলো। আর আপনার যে মান সম্মান, কর্মজীবনে মান সম্মান, তারও যথেষ্ট অভাব আছে, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ, যেটুকু আপনি ডিজার্ভ করেন মান সম্মান সেটা পান না, সেটা দেখতে পাচ্ছি। এখানে সানের পাওয়ার একেবারেই নেই এবং সানের সঙ্গে নবাংশে রাহুর একটা, এবং নবাংশেতেও দেখতে পাচ্ছি আমি মুনের সঙ্গে রাহুর একটা কানেকশান। সুতরাং এই জায়গাটা একটু কমপ্লিট আপনাকে কনসালটেশন নিতে হবে, না হলে কিন্তু এই জায়গা থেকে আপনি বেরোতে পারবেন না। মেনলি আপনি দিনের পর দিন মানসিক যন্ত্রণায় ভুগবেন, ঠিক আছে? তো এই জায়গাতে আপনাকে একজন দেখিয়ে নিতে হবে ভালো করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনারা জানেন যেটা আমি দেখি, আজকে একটা দুটো তিনটে চার্ট দেখে এই দু মিনিটে বলা যেতে পারে, কিন্তু ষোলোখানা চার্ট দেখে যখন কমপ্লিট প্রেডিকশানটা এবং পারফেকশানটা আসে এবং তার যদি কিছু প্রতিকার দেওয়ার থাকে, সেই প্রতিকারটা নিয়ে যদি জীবনে চলা যায় তাহলে কাজ দেয়। আজকে প্রতিকার নিয়ে একটু বলতে যাচ্ছিলাম সুব্রতবাবু, তো সে
ডেফিনেটলি সেই প্রতিকারের ওপরই তো আপনি সেই তখনই ভরসাটা দিতে পারেন, গ্যারান্টি শব্দটা প্রয়োগ করতে পারেন যখন নিজে স্যাটিসফাই আগে হন।
হ্যাঁ হ্যাঁ একদমই তাই। কারণ আপনারা জানেন যে আমি নিজেই বলি প্রত্যেককে, কাউকে কিছু বলতে দিই না, কারণ এটা মানুষকে জানানো, সচেতন করা যে আপনারা যখন কারো কোনো astrologer কাছে মিট করবেন তখন আপনারা কিছু বলবেন না, যদি আপনারাই সব বলে দেন তাহলে astrologer কী বলবে? তো এইখানে লাইভ প্রোগ্রামে জানা হয় যে আপনার কি সমস্যা, কারণ খুব সময়টা খুব কম। বাট একটা আমি যখন অ্যাপয়েন্টমেন্ট নিই কারোর, আমাকে এক ঘন্টা বাড়িতে স্টাডি করতে হয়, এক থেকে দেড় ঘন্টা, এক ঘন্টা হয় না, দেড় ঘন্টা per chart, per per chart মানে পার নেটিভ, পার নেটিভের এক একজনের চার্ট তৈরি হয়, ষোলো থেকে কুড়িটা চার্ট তৈরি হয়, ডিভিশনাল চার্ট, বর্গ বিভাজন চার্ট করতে হয় যেটা।
পার চার্ট। আ আপনি তো ষোলোটা অন্তত দেখেন।
তো সেইখানে দেড় ঘন্টা সময় দেওয়ার পর তারপরে কমপ্লিট তৈরি করে একজনের লাইফ টাইম প্রেডিকশান, জীবনের মেন মেন ভাবগুলো, শরীর স্বাস্থ্য থেকে তার ব্যয়ভাব অবধি প্রত্যেকটা মেনলি বারো এবং তারও অনেক সাব ভাব আছে সেগুলো দিয়ে, এবং সিগনিফিক্যান্ট কিছু থাকলে সেগুলো মেনশন করে দেওয়া এবং সেটা ডকুমেন্ট হয়ে যাওয়া। আমি লিখে দিই, আমার একটা দুপাতা থাকে যেখানে শুধু আমার প্রতিকার লেখা, শুধু আমার ফলাদেশ লেখা থাকে, প্রেডিকশান লেখা থাকে, তারপর তো প্রতিকার, সেটা আমি বলি এবং তারপর আমি কেন বলছি তার অ্যাস্ট্রোলজিক্যাল রিজন বুঝিয়ে দিই চেম্বারে, এবং তার সঙ্গে সঙ্গে আমি তার যে প্রশ্ন আছে সেগুলো ক্লিয়ার করি।
হুম হুম মানে ততক্ষণে হয়তো তার মনের সমস্ত প্রশ্নের উত্তরগুলো আপনি না বলার আগেই বেরিয়ে আসে।
তাহলে চেম্বারে তো আধ ঘন্টা মিনিমাম লাগে। হ্যাঁ হ্যাঁ, তো আপনাদের বলবো একটু সময় নিয়ে চেম্বারে আসবেন। অনেক সময় আমি সময় দেওয়ার জন্য প্রস্তুত, আপনাদের সময় নেই। যারা স্পেশাল অ্যাপয়েন্টমেন্ট করেন, কারণ আমি সোম থেকে শুক্র সন্ধ্যে সাড়ে সাতটার পরে আমি চেম্বার করি, কারণ আমি যেহেতু কলেজ আওয়ার্সে কিছু করি না, কলেজ আওয়ার সোম থেকে শুক্র আমার, তারপরে আমি সাড়ে সাতটার পরে চেম্বার করি। অনেকে তাড়াতাড়ি করতে চান, তো তাড়াতাড়ি করলে আপনারা না যদি ক্লিয়ার হন আপনাদের সম্বন্ধে কেন প্রবলেমগুলো হচ্ছে, তাহলে ব্যাপারটা কমপ্লিট হয় না। তারপর তো প্রতিকার, শুধু প্রতিকার দিন প্রতিকার দিন বললে তো হবে না, আপনাকে বুঝতে হবে প্রতিকার সব জায়গায় দেওয়া যাবে না। সেই জায়গায় আপনার যে কোনো একটা আপনার জন্য প্রতিকার দিচ্ছে, ওই ভাবটার জন্য এই ওই প্রতিকারটা ইনডাইরেক্টলি কিছুটা কাজ করতে পারে, বাদ বাকি আপনাকে কিছু মেনে কিছু জিনিস মেনে চলতে হবে।
স্যার, এই জায়গায় আপনি এই যে প্রতিকারের উপর জোর দিচ্ছেন এবং আজকে ডেফিনেটলি ক্যারিয়ার কাউন্সেলিং নিয়ে আমরা এগোচ্ছি, এমন কিছু কিছু স্টেজ দাঁড়িয়ে যায় এবং আমাদের অজ্ঞানতা কিছু কিছু কাজ করে, সে হয়তো আপনি নিজেও হয়তো কিছু কোনো জায়গায় ফেস করেছেন এমনটা যে সেই সন্তান হয়তো রং রুটে চলে যাচ্ছে, কোনোভাবে সাকসেস পাচ্ছে না, তার অ্যাজ পার তার ন্যাচারাল ন্যাটাল চার্ট তাকে অন্য রুটে যাওয়া প্রয়োজন ছিল, সেই স্টেজে দাঁড়িয়ে সেই সন্তান বা তার অভিভাবক অভিভাবকরা ওই প্রতিকারের উপরে জোর দিয়ে যদি সেই জায়গা থেকে কিছু রেমিডিয়াল প্রসেসের মাধ্যমে মিরাকেল কিছু করে দেওয়া যায়, এই এই বিলিফটাও কোথাও কোথাও রাখেন।
তো হুম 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 একদম হুম হুম একদম তাই। দেখুন, একজনের আমি দেখতে পাচ্ছি সে তার চার্টেতে সে ভালো ইঞ্জিনিয়ার হবে, সে ভালো হয়তো পেন্টার হবে। আমি আমি মানে আমি অবস্টিনেট হয়ে বসে আছি, যে আমি স্ট্রিক্ট করে বসে আছি, একে আমি আমার ছেলেকে আমি ওইগুলো দেবো না, আমি আইএএস অফিসার করাবোই।
হুম,
সেক্ষেত্রে আপনি প্রতিকার দিয়ে হবে? তাহলে তো প্রতিকার দিয়ে পয়সা খরচা করে সব কিছু করা যেত।
সব কিছুই হয়ে যেত
মানুষের জীবনে সব সমস্যা পয়সার বিনিময়ে ঠিক করা যেত। পয়সা অবশ্যই ইম্পর্টেন্ট, কিন্তু এখনও বলছি পয়সা সব কিছু সমাধান করতে পারে না, পয়সা সব কিছু সমস্যার সমাধান করতে পারে না। তো যেখানে দরকার সেই তার যেদিকে ন্যাক আছে ওই দিকে যাবেন, সেখানে জট থাকতে পারে, সেই জটটা খোলার জন্য প্রতিকার হলে আপনার দারুণ কাজ করবে। তো লাইনে আছেন, তার একটা ফোন আর একটা নিয়ে নিই।
অবভিয়াসলি। আজকের লাস্ট কলার বন্ধু, তাকে welcome. নমস্কার।
হ্যালো, হ্যাঁ, কে বলছেন?
নমস্কার। হ্যাঁ, আমি নবদ্বীপ থেকে বলছিলাম স্যার।
হুম,
হ্যাঁ বলুন, আপনি কার সম্পর্কে জানবেন?
আমি আমার সম্পর্কে জানতে চাই।
আপনার নামটা প্লিজ জানাবেন।
আমার নাম প্রশান্ত কুমার সাহা।
বলুন, আপনার ডেট অফ বার্থ এবারে বলুন।
ডেট অফ বার্থ হচ্ছে চব্বিশ এক উনিশশো সত্তর।
হুম, উনিশশো সত্তর। ওকে, সময়?
চব্বিশ এক উনিশশো সত্তর।
জন্মের সময়, তারপর
ও সময় হচ্ছে সাড়ে পাঁচটা
সাড়ে পাঁচ।
সকাল না সন্ধে?
সকাল।
হুম, আর জন্মস্থান কোথায়?
জন্মস্থান নবদ্বীপ।
নবদ্বীপ। স্যারের কাছেই জেনে নেওয়ার ইচ্ছেটা কেন হলো? জাস্ট এক লাইনে একটু শেয়ার করবেন প্লিজ।
হ্যাঁ বলুন।
স্যারের কাছে আপনার নিজের সম্পর্কে জানতে কেন ইচ্ছে তৈরি হলো?
ইচ্ছে হলো স্যারকে আমি এর আগে দু তিনবার দেখেছিলাম, ঠিক আছে, টিভিতে, আমার ভালো লেগেছিলো।
হুম হুম,
তাই ঘটনা হচ্ছে আমার বর্তমান সিচুয়েশনটা আমি একটুখানি জানতে চাইছি, সিচুয়েশনটা
কি ভালো লেগেছিল?
হুম হুম
কেমন, কি বৃত্তান্ত, আগামী দিনগুলো কেমন যাবে।
হুম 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 হুম
আচ্ছা বেশ, সেটাই আগে ইম্পর্টেন্ট, সেটা আগে জেনে নেওয়া দরকার।
হ্যাঁ, একটু বলে দিই ভাই, তোমার তো ধনু লগ্ন, হ্যাঁ, তো ধনু তোমার কি মেনলি কাজের জায়গাতে আমি বলি, তোমার ধনু লগ্নের জন্যে আমাদের যোগকারক গ্রহ রবি, হ্যাঁ, এবং বুধ, কিন্তু বুধ আবার বাধক, সেক্ষেত্রে দেখতে হবে বুধের থার্ড এবং সেভেন্থ লর্ডের সঙ্গে কোনো কানেকশন আছে কি না।
হ্যাঁ
তো বুধ লগ্নে আছে, এটা খুব ভালো, মানে তোমার বৈষয়িক চিন্তা ভাবনা এইগুলো ভালো, বুদ্ধিশুদ্ধি ভালো আর কি, হ্যাঁ, মানে কাজে লাগাতে পারো।
হুম
সমস্যা হচ্ছে যে তোমার এই যে মেন যোগকারক গ্রহ রবির সঙ্গে শুক্র বসে গিয়ে জায়গাটা ডিস্টার্ব করছে এবং ভাব ভাবচাটও যাচ্ছে না, অর্থাৎ দারিদ্র যোগটা আমি দেখছি ভাবচাটও থেকে যাচ্ছে, এই জায়গাটা ভীষণ রকমভাবে প্রবলেম আছে, বুঝতে পেরেছো ভাই?
হ্যাঁ
তা তোমার কাজের যা,
হ্যাঁ, দারিদ্র যোগটাই তো কাটাতে কাটিয়ে উঠতে পারছি না।
হ্যাঁ কাটা তুমি তো পারবে না, কারণ তোমার যে ন্যাটাল চার্ট সেখানে মেন প্ল্যানেটগুলো অ্যাফ্লিক্টেড, বুঝতে পেরেছো? আর একটা কথা বলি যে বুধ যেটা খুব ইম্পর্টেন্ট, সে আবার বক্রি, হ্যাঁ, সেই বক্রি এবং শুক্রের নক্ষত্র, নক্ষত্র বিচারটাও খুব ইম্পর্টেন্ট।
আচ্ছা,
সেই বুধ শুক্রের নক্ষত্রে বসে আছে, তো তোমার লগ্ন সাপেক্ষে শুক্র ভালো নয়, বুঝতে পেরেছো? তাহলে এইখানে অনেক জায়গাতে যেটা কিনা তোমার কাজকর্মের জন্য তোমার ফেভারে আসবে যে প্ল্যানেটগুলো, তাদের নিজস্ব পাওয়ার নেই, বুঝতে পারলে? এই জায়গাটা যদি তুমি পাওয়ার না দাও তাহলে হবে না। পাওয়ার যদি দাও ঠিকঠাকভাবে, আমি বলবো না কত রতি কি পড়বে, এটার জন্য আমাকে যা বললাম অনেকগুলো চার্ট স্টাডি করতে হয়, অনেকগুলো টেকনিক্যাল ব্যাপার দেখতে হয়। তো সেই ক্ষেত্রে যদি পাওয়ার নাও তাহলে কিন্তু মিরাকেল করতে পারবে, মিরাকেল করতে পারবে, লিখে দিতে পারি আমি এটা, তোমার আমূল পরিবর্তন হয়ে যাবে।
হ্যাঁ
আজকে যে জায়গায় তুমি দাঁড়িয়ে আছো অনেকটা এগিয়ে যেতে পারতে যদি এইগুলো তোমার প্রপার রেমেডি থাকতো। প্রপার রেমেডি মানে সব কিছু স্টোন এক গাদা পড়ে না, না যেটা লাগবে, যা যত লাগবে তোমার ডোজ ওয়েট সেই সেই অনুযায়ী স্টোন নিলে তবে কাজ হয়। এবং স্টোন কিন্তু টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে কাজ করে। তবু আচ্ছা এনার মধ্যে আচ্ছা বলে দিলাম মোটামুটি তোমাকে যেগুলো বলার, একটু কনসালটেশন নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আজকে বলছিলাম যে অভিজ্ঞতার কথা, আমি তো কালকেই চেম্বারে দেখছিলাম একজন এমডি, একজন সে এমবিবিএস করে এমডি করেছে, তার ব্যক্তিগত জীবনের সমস্যা আছে।
তাকে যখন প্রশ্ন করা হলো যে আপনার এই এই জায়গাগুলো সমস্যা, এইখানে আপনার কিছু করার নেই, এখানে আপনাকে রেমেডি নিতে হবে, তো তিনি যথারীতি রেমেডির উপরে বিলিভ করেন না, সেরকমভাবে প্রতিকার স্টোন ফোন আবার কী কাজ করে, সব তো কাজ করে না।
হুম হুম
তাকে আমি সায়েন্টিফিক্যালি বোঝা সত্ত্বেও তিনি কিন্তু ওই জায়গায় অবস্টিনেট করে আছেন। তিনি তার ধারণা হচ্ছে, এটা অনেকেই ধারণা কেন বলছি বুঝতে পারবেন, যে আমার মনে যদি মনে হয়, মনের জোর আমার সব কিছু করে দিতে পারে, আমি ভাবি যদি আমি এখান থেকে বেরোবো তাহলে করে দিতে পারে।
হুম
আমি একটা ছোটো প্রশ্ন করলাম, ধরুন আমার আজকে ম্যালিগনেন্সি হয়েছে, ক্যান্সার হয়েছে, আমি ডাক্তারের কাছে যাবো না, আমি আমার মনের জোরে ঠিক করতে পারবো তো? ধরুন আমার ইসোফেজিয়াল ম্যালিগনেন্সি হয়েছে, মানে খাদ্য নালিতে যদি আমার ক্যান্সার হয়, যার খুব মানে বাজে প্রগনোসিস, দেড় থেকে দু বছর ম্যাক্সিমাম বাঁচে, তাও বাঁচে না মানুষ। সেক্ষেত্রে আমার মনের জোর আছে, আমি ডাক্তারের কাছে যাবো না, তাহলে আমি আমার ছেড়ে যাবে ক্যান্সার? তা তো নয়।
হুম
তো রোগটা যখন হয়ে গেছে, আছে ন্যাটাল চার্টের সমস্যাগুলো, তো আপনি আপনার মানসিকতাই সেই জায়গায় আসবে না যেটা আপনি ওই ভাবটাকে ওভারকাম করতে পারেন। That's why you need to have external force.
right.
এটা বহু জায়গায় বহু মুনি ঋষি এবং বহু বড় বড় বৈজ্ঞানিকদের এই জায়গায় তারা কিন্তু একমত পোষণ করেছেন। এক্ষেত্রে প্রতিকারের সঙ্গে বলবো, সবসময় হয়তো কারোর পক্ষে একসঙ্গে পুরো কমপ্লিট রেমেডি নেওয়া সম্ভব হয় না। ধরুন কারো চুনি লাগলো, চুনি সাত থেকে আট রতি চুনি সাপোজ লাগলো, সেক্ষেত্রে আমি লিখে দিলাম তিন থেকে চার রতি করে দু পিস হয়তো লাগলো।
হুম
সেই ক্ষেত্রে সে প্রথমে তিন চার রতি করে এক পিস নিক, তারপরে একটা জায়গায় পৌঁছে যাবে যেখানে কিনা আর একটা তার যে ফিফটি পার্সেন্ট যে বাকিটা আছে সেটা সে কমপ্লিট করতে পারে। তো একবারে প্রথমে নিতে হবে তার কোনো মানে নেই। অনেক সময় সাবস্টোনে কাজ হয়, সাবস্টোনে টেন পার্সেন্ট কাজ হলেও, টেন পার্সেন্ট আপলিফটমেন্ট হলেও একটা ছেলে চাকরি পাচ্ছে না, কেটে যাচ্ছে বারবার হয়ে হয়ে, তো সেক্ষেত্রে আমি সাবস্টোন নিতে পারবো না, তার টাকা পয়সা অভাব আছে, নিতে পারবে না।
হুম
সাবস্টোনে তার আমার অনেক কম পয়সায় সাবস্টোন নিক, নিয়ে অ্যাটলিস্ট চাকরিটা পাক, তারপরে স্যালারি পেয়ে সে বাকিটা কমপ্লিট করবে মেন স্টোন।
হুম
তো এই জায়গাতে বলবো আপনাকে নিতেই হবে, কিন্তু আপনাকে কমপ্লিট লাইফ টাইম রেমেডি আমি লিখে দিই, কিন্তু আপনাকে লাইফের মধ্যে কমপ্লিট করতে হবে। এই নয় যে আপনাকে প্রথমবার সব কিছু নিতে হবে, যতটা পারবেন আপনি নেবেন, তারপর একটা জায়গায় প্ল্যাটফর্ম পেয়ে যাবেন, তারপরে আপনি বাকিটা কমপ্লিট করতে পারবেন। আজকে বোধহয় সময় আর নেই।
সময় একদম শেষ। স্যারের কথা শুনতে শুনতে সময়টা কিভাবে পেরিয়ে যায় সেটা আমরাও বুঝতে পারি না, কিন্তু যারা প্রয়োজন মনে করছেন তারা কিন্তু ওই সময়ের দোহাই দিয়ে হাত গুটিয়ে বসে থাকলে চলবে না। একটু অনেকটাই বিফোর টাইমে আপনি একটু যে ফোন নাম্বারগুলো স্যারের নিয়েছেন টিভি স্ক্রিন থেকে, এই নাম্বারগুলো nine six seven four two five zero five one six এবং nine seven four eight four zero three six nine four, এখানে কল করে নিতে পারেন। স্যারের ওয়েবসাইট ভিজিট করতে পারেন W W W dot prof basu dot in. এছাড়া সরাসরি চেম্বার ফেসিলিটি তো রয়েছে, ওই কালীঘাট ফরচুনা চেম্বার, সমস্ত কিছু জানতে পারবেন এই হেল্পলাইন নাম্বারে ফোন করলে। তবে হ্যাঁ, আবারও স্মরণ করিয়ে দিই, সময় থাকতে সময়োচিত সিদ্ধান্তটা নেওয়া একান্ত জরুরি। ঠিক যেমন এই মুহূর্তে আমরা সিদ্ধান্ত নিতেই হবে, বাধ্য আমরা, আমাদের বিদায়। অবশ্যই ভালো থাকুন, নেক্সট এপিসোডে অবশ্যই দেখা। আর ইউটিউব ফলো করছেন তো স্যারের সব এপিসোডগুলো সেখানে স্যারের সাইটেও দেখতে পাবেন। আজকে বিদায়, ভালো থাকুন, নমস্কার।